আজকে আমরা দেখাতে চলেছি পুরীর জগন্নাথ মন্দিরের স্নানযাত্রা। এই স্নানযাত্রা কেবল ধর্মীয় উৎসব নয়, ভক্তদের ভক্তির পীঠস্থান। লাখ লাখ ভক্ত এই স্নানযাত্রায় অংশগ্রহণ করছে শুধুমাত্র এই পবিত্র ক্ষণের সাক্ষী থাকার জন্য। এই স্নানযাত্রা নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। হ্যালো বস হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তোমাদের সবাইকে পবিত্র পুরীধামে সুস্বাগতম। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় এই স্নানযাত্রা। এই দিনটিকে জগন্নাথ দেবের জন্মদিন বলেও ধরা হয়। রথযাত্রার প্রস্তুতির প্রথম ধাপ এই স্নানযাত্রা। লাখে লাখে মানুষ উপস্থিত হয়েছে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রার সাক্ষী থাকার জন্য। মন্দিরের সমস্ত সেবায়িত একত্রিত হয়েছে প্রভুকে স্নান করবানোর জন্য। স্নানযাত্রার আগের দিন বিশাল শোভাযাত্রা সহকারে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সুদর্শন চক্র এবং মদনমোহন বিগ্রহকে মূল মন্দিরের গর্ভগৃহ থেকে বের করে নিয়ে যাওয়া হয় স্নানবেদী। ভক্তদের জয়ধ্বনি, উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। সেবায়িতদের কাঁধে চেপে ভগবান এগিয়ে আসে স্নানবেদিতে। স্নানযাত্রার মূল আকর্ষণ হলো 108 কলসির জলে ভগবানদের স্নান করানো হয়। মন্দিরের উত্তর দিকের কুয়ো থেকে এই জল তুলে আনা হয়। সঠিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে জল শুদ্ধ করে ভগবানদের স্নানযাত্রা শুরু হয়। বিশ্বাস করা হয় এত বেশি জল দিয়ে স্নান করানোর জন্য ভগবানরা অসুস্থ হয়ে পড়ে। রাজবৈদ্য তত্ত্বাবধানে বিশেষ ওষুধ প্রদান করা হয় ভগবানদের। এটি এক রহস্যময় অধ্যায় যা রথযাত্রার আগে পর্যন্ত চলতে থাকে। স্নানযাত্রা শুধুমাত্র একটা স্নান নয়, এটি জগন্নাথ দেবের প্রতি আমাদের গভীর ভক্তি এবং ভালোবাসার প্রতীক। এই উৎসব রথযাত্রার আগাম বার্তা নিয়ে আসে। অনশরকাল শেষ হলে দেবতারা সুস্থ হয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। এই মহাযাত্রা রথযাত্রা নামে পরিচিত। এই মুহূর্তে ভগবানদেরকে ফুলের সাজে সাজানো হচ্ছে। আর কয়েক মুহূর্ত পরেই এই স্নানযাত্রার শুভ অনুষ্ঠান শুরু হবে। পুরীর জগন্নাথ মন্দির একটা পবিত্র ধাম। আমার তো এই ধামে কখনো যাওয়ার সুযোগ হয়নি, তবে আমি আশা রাখছি খুব তাড়াতাড়ি এই ধামের মধ্যে যাব। তো তোমরা কতবার এই ধামের মধ্যে গিয়েছো বা কারা কারা যেতে চাইছো রথযাত্রা উপলক্ষে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাও। হাজারে হাজারে লাখে লাখে ভক্তরা উপস্থিত হয়েছে এখানে। ভক্তরা মনে করে এই স্নানযাত্রা তারা যদি দেখতে পারে তাদের পূর্ণ তিথি লাভ হয়। তাই হাজার হাজার লাখ লাখ ভক্ত উপস্থিত হয়েছে এই স্নানযাত্রার পূর্ণ তিথি লাভের জন্য। তো বস, এই ছিল জগন্নাথ দেবের স্নানযাত্রার ছোট্ট ভিডিও। ভিডিওটা আমি একজনের কাছ থেকে নিয়েছি, সেখান থেকে নিয়েই তোমাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি বা ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, জয় জগন্নাথ, রাধে রাধে।